চওড়া করে দাও, রাস্তা চওড়া করে দাও, রাস্তা চওড়া করে দাও।
সুকান্ত মজুমদার স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী স্বাগতম।
রাস্তাটা রাস্তাটা চওড়া করে দিন, নিরাপত্তা বজায় রেখে।
বাংলার সুপারস্টার মিঠুন চক্রবর্তী স্বাগতম।
দর্শক বন্ধুরা, আপনারা
বাংলার সুপারস্টার মিঠুন চক্রবর্তী স্বাগতম।
রাস্তাটা সরিয়ে দিন।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম স্বাগতম
ভারতের গর্বের ছেলে মিঠুন চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাংলার সুপারস্টার মিঠুন চক্রবর্তী স্বাগতম।
মঞ্চের বক্সগুলো বক্সগুলো পড়ে যাবে, ধরো বক্সগুলো পড়ে যাবে, বক্সগুলো পড়ে যাবে, ধরো।
মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম।
হুড়োহুড়ি করবেন না, সরিয়ে দিন, চেপে ধরো, বক্সগুলো চেপে ধরো, বক্সগুলো চেপে ধরো।
মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম। মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম স্বাগতম
মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী স্বাগতম।
সকলে সকলে মোবাইলের লাইটগুলো জ্বালিয়ে দিন, মোবাইলের লাইট জ্বালিয়ে স্বাগত জানান। বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
সকলে মোবাইলের লাইট জ্বালিয়ে স্বাগত জানাবো আমরা মিঠুন দাকে, সুকান্ত দাকে।
বাবু স্বাগতম, বাঙালি বাবু স্বাগতম, বাঙালি বাবু স্বাগতম, মহাগুরু স্বাগতম।
মঞ্চটা একটু খালি করে দেবেন, আমরা মঞ্চে বরণ করে নেব।
বন্দে মাতরম।
মিঠুন চক্রবর্তীকে বরণ করে নেবেন। আমরা অধীর অপেক্ষায় অপেক্ষা করছিলাম যার সেই মিঠুন দা আপনাদের অনেক অপেক্ষার পর তিনি এসে পৌঁছেছেন, তাকে স্বাগত জানিয়ে সভা শুরু করব। আপনাদের সামনে মঞ্চে বরণ করে নেবেন আমাদের জেলা সভাপতি শ্রী স্বরূপ চৌধুরী, তিনি বা আমাদের সুপারস্টার মিঠুন চক্রবর্তী মিঠুন দাকে বরণ করে নেবেন। কেউ এদিকে আসবেন না, মাইকগুলো ডিস্টার্ব হবে, এই ব্যারিকেডের বাইরে যান, মিডিয়া বাদ দিয়ে কেউ থাকবেন না। জেলা সভাপতি স্বরূপ চৌধুরী তিনি বরণ করে নেবেন। মিঠুন চক্রবর্তী দাকে বরণ করে নিচ্ছেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের রাজ্য সভাপতি তথা সাংসদ এবারের পদপ্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার, তাকে বরণ করে নেবেন আমাদের এই লোকসভার কনভেনার ভারতীয় জনতা পার্টি সাধারণ সম্পাদক শ্রী গৌতম রায় মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের এবারের প্রার্থী লড়াকু নেতা বাংলার ভূমিপুত্র ডক্টর সুকান্ত মজুমদার, তাকে বরণ করে নিচ্ছেন। সবাই মিলে হাততালি দিয়ে স্বাগত জানাবো। জেলা সভাপতি শ্রী স্বরূপ চৌধুরী মহাশয়কে বরণ করে নেবেন বিধানসভা কনভেনার বিদ্যুৎ বর্মন।
স্বরূপ চৌধুরী জেলা সভাপতিকে বরণ করে নিচ্ছেন বিদ্যুৎ বর্মন, বুধরাই টুডু বিধায়ক, তাকে বরণ করে নেবেন পরেশ রায়, আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা পরেশ রায়। মঞ্চটা একটু হালকা করতে হবে, মঞ্চটা হালকা করে দিন। গণেশ মাফি জেঠুকে বরণ করে নাও, বাকি আমরা সময় করে করে নেবো। গণেশ যাও, মাফি জেঠুকে বরণ করে নাও। আপনাদের দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, আমরা ক্ষমা প্রার্থী। মিঠুনদা গোটা দেশ জুড়ে প্রচারে তিনি অংশ নিচ্ছেন। আপনারা জানেন কিছুদিন আগে তিনি শারীরিকভাবে অসুস্থতা থাকলেও এই বাংলাকে রক্ষা করবার জন্য বাংলাকে রক্ষা করবার জন্য বাংলার বিভিন্ন প্রান্তে মিঠুনদা ছুটে বেড়াচ্ছেন। আমরা তাকে স্বাগত জানিয়েছি। আমাদের এবারে দু হাজার চব্বিশের বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার তিনি উপস্থিত হয়েছেন।
এবার স্বাগত সমাপ্ত, আমাদের মাঝে মহাগুরু উপস্থিত হয়েছে। সবার সঙ্গে হাত নাড়িয়ে কথা বলবে, চিন্তা নেই। তার আগে আমাদের বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ, এবার দিবারের প্রার্থী, আমরা যাকে ভোট দিয়ে আবার দিল্লির পার্লামেন্টে পাঠাবো আমাদের হয়ে কথা বলতে, তাকে কিছু বলবার জন্য আমি অনুরোধ করছি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে।
ভারত মাতা কি। সবার হাত উঠলো না কিন্তু দেখা যাচ্ছে। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। দেখুন, আপনারা মিঠুনদার কথা শোনার জন্য অপেক্ষা করছেন, তাই একটু সরে যাও। তাই তো তোমাদের অসুবিধা হচ্ছে, মাইক কিন্তু বন্ধ হয়ে যাবে ভাই, একটু পেছাও। আমি বেশিক্ষণ তাই আপনাদের সময় নেব না। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিই, আমাদের যান্ত্রিক গোলযোগের জন্য মিঠুনদার হেলিকপ্টার আসতে একটু দেরি হয়েছে, তাই আমাদের আসতে দেরি হয়ে গেল। কিন্তু মিঠুনদা আমাদের মাঝে শেষ পর্যন্ত যেহেতু কথা দিয়েছেন তিনি আসবেন, তিনি এসেছেন। জোরে হাততালি দিয়ে মাননীয় মিঠুন চক্রবর্তীকে একবার স্বাগত জানাবেন আপনারা সবাই মিলে। উপস্থিত আমাদের সম্মানীয় জেলা সভাপতি, উপস্থিত আমাদের আমাদের তপনের বিধায়ক বুধরাই টুডু থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্ব যারা আছেন সবাইকে আমি নমস্কার জানাই। এদিকেও হাজারে হাজারে মানুষ, তাদের সকলকে নমস্কার জানাই। শুধু দু চারটি কথা আপনাদের সাথে বলতে চাই। কি চান আপনারা? আগামী দিনে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক, সেটা চান তো? চান তো? নরেন্দ্র মোদীকে আরেকবার প্রধানমন্ত্রী করতে চান তো? তাহলে পরে ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে, ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে ভোট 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 দেবেন কোনখানে? বন্ধুগণ, নরেন্দ্র মোদী আপনাদেরকে প্রধানমন্ত্রী হওয়ার আগে গ্যারান্টি দিয়েছে আগামী পাঁচ বছর আপনারা পাঁচ কেজি করে চাল অথবা গম মাথা পিছু পাবেন। আপনারা রেশনের দোকানে যাবেন, কিন্তু তার জন্য পকেট থেকে এক পয়সাও বের করতে হবে না। নরেন্দ্র মোদী আপনাদের পাঁচ বছরের রেশনের টাকা দেবে। নরেন্দ্র মোদী আপনাদের সেই দায়িত্ব নিয়েছে। তাই নরেন্দ্র মোদী সাধারণ মানুষের গরিবের কথা ভাবে। আমরা এই জেলাকে, যে জেলাকে এই দিয়ে মিঠুনদার আমাদের এই জেলাতে দ্বিতীয়বার আসা হলো। মিঠুনদা এর আগেও পুজোর উদ্বোধনে আমাদের জেলাতে এসেছেন, তার আগে অনেক আগে এসেছিলেন, মাঝে কোনোদিন আসেননি। সেই মিঠুনদার মতো আমরা এই জেলাকে আগামী দিনে মিঠুনদা যেরকম সুপার হিট হিরো, সেরকম এই জেলাকেও আমরা ভারতবর্ষের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে সুপার হিট জেলা তৈরি করতে চাই। এই জেলার কথা দিল্লি অবধি পৌঁছতে চাই, আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই। তাই বন্ধুগণ, আগামী ছাব্বিশ তারিখ সবাই পদ্ম ফুলে ভোট দিন, নরেন্দ্র মোদীকে ভোট দিন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এইবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন ভারতবর্ষের তিন তিনবার জাতীয় পুরস্কার প্রাপ্ত সুপার স্টার, আমার আপনার মতো সাধারণ পরিবার থেকে উঠে যাওয়া আমাদের সকলের প্রিয় মিঠুন চক্রবর্তী মহাশয়। হয়ে গেছে।
নমস্কার। ও বাবা, আসলে অনেক লোক আছে। নমস্কার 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 নমস্কার। ওই কোণে যে সে, তাকে সবাইকে আমার নমস্কার। না, চশমা খুলবো না। চশমা খুললেই তোমরা ফুল দিয়ে আমার চোখ ফুলিয়ে দিয়েছো। আমি আচ্ছা ঠিক আছে, তোদের জন্য খুলে ফেললাম। যাও।
আরে আমি জানি আমার চোখটা খুব সুন্দর, সত্যি করে বল এখনো কি দেখতে তাই বল, হ্যাঁ কি না? মেয়েরা যখন বলে দিয়েছে সব শেষ। যাক, এইখানে আসার জন্য দেরির কারণ হলো আর একটা। দাদা একটু সরে যা ভাই, এ ভাই থোড়া যা। আমরা আমি ভাই সকালে, আমি সবাই জানেন আমি শুটিংয়েও সময়ের আগেই পৌঁছই, তো এর জন্য আমি রেডি ছিলাম, কিন্তু পাইলট আমাদের হেলিকপ্টার অনেক গোলযোগ হচ্ছে, গুয়াহাটি থেকে বাগডোগরা পৌঁছতে অনেক সময় নিয়েছে, সেখানেই দেরি, দেরির কারণে একের পর এক এইখানে। কিন্তু তবু কথা দিয়েছি আমি যাব, আপনাদের এখানে আসবো, আমি এসেছি। আর দেরির জন্য যদিও তবুও বলছি ক্ষমা প্রার্থী। এবার কিছু কথা আমি বক্তৃতা দিতে পারি না, আমার ডায়লগ দিয়ে আমি হু হু করে বলে দেবো। হ্যাঁ আমি জানি জানি, এবারেও ডায়লগ বলবো, ছাড়বো না, তবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলবো একটু। দেখো ভাই, নেতারা তোমাদের সব বলবে, জানাবে কি হয়েছে না হয়েছে সব তোমরা অনেকবার শুনেছো, আবার আমি বলে তোমাদের বোর করতে চাই না, একই জিনিস বারবার বলে তোমাদের বোর করবো না। তাহলে আমি কি বলবো আপনাদের, তোমাদের কিছু বলার তো আছে? সে বলার একটাই কারণ হলো, তোমরা কেন সুকান্ত মজুমদারকে ভোট করবে, কেন কেনই বা বিজেপিকে ভোট করবে অন্যদের নয়। খালি এইটুকু রিকোয়েস্ট করছি, যারা এখানে আছে তারা তো বিজেপিকে ভোট করবে জানি, যারা শুনছেন বা আমাদের থেকে শুনবেন তাদের রিকোয়েস্ট করছি ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট খালি ভাববেন। সুকান্ত মজুমদারকে আমরা চুজ করেছি ক্যান্ডিডেট বিজেপি পার্টি। তো বিজেপি পার্টি কেন চুজ করেছে? ওটা চেঁচামেচি করার কিছু নেই, চুপচাপ শোনো, কারণ চেঁচামেচি করতে বলবো করবি। তো আমাদের বিজেপি পার্টির একটা প্রসেস আছে, আমরা যাকে তাকে ক্যান্ডিডেট করি না, আমরা যাকে তাকে নিয়ে গিয়ে বলি চলো তুমি আমাদের ক্যান্ডিডেট। বিজেপি পার্টি একটা প্রসেস দিয়ে যায়, সেটা কি শুনুন। আচ্ছা আপনারাই বলুন তো এক মিনিট ভেবে, বিজেপি পার্টি সুকান্ত দাকে সিলেক্ট করেছে, বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি?
এ কি গরু পাচার করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, পড়ালেখা বিদ্যা চুরি করে, মানুষের রেশন পর্যন্ত চুরি করে? তাহলে ভাবুন, যে সব করে না সেই পার্টি সুকান্ত দাকে সিলেক্ট করেছে। তার মানে সুকান্ত দা কত সৎ, কত ভালো হতে পারে, সুকান্ত মজুমদারকে বিজেপি পার্টি সিলেক্ট করেছে। এইবার ভাবতে বলেছিলাম, এবার অপোজিশন, আমি অপোজিশন পার্টির নামও নিই না, ক্যান্ডিডেটের নাম নিই না, আমি বলছি খালি যে সিলেক্ট করেছে সেই পার্টি দুর্নীতিগ্রস্ত পার্টি। হ্যাঁ। ওরা কি গরু গরু চুরি করে? হ্যাঁ। ওরা গরু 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 চুরি করে? হ্যাঁ। ওরা কি মেয়েদের সাথে দুর্ব্যবহার করে? হ্যাঁ। ওরা বালি চুরি করে? হ্যাঁ। কয়লা চুরি করে? হ্যাঁ। রেশন চুরি করে? হ্যাঁ। সেই পার্টি এনার বিরুদ্ধে আর একজনকে দাঁড় করিয়েছে। তাহলে ভেবে দেখুন সে কি হতে পারে। সেই জন্যই বলছি চোখটা বন্ধ করুন, একবার ভাবুন কাকে ভোট করবেন। বিজেপি জয়েন করুন, বিজেপিকে বিজেপিকে ভোট দিন। আমরা কথা দিচ্ছি এটা সুন্দর বাংলা প্রদান করব। এটাই হলো মোদি গ্যারান্টি। এইটাই আমি সব জায়গায় বলছি যে ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাবুন, কেন ভবিষ্যৎ আপনাকে তৈরি করতে হবে। আপনার নাতি নাতনি মেয়ে, তার নাতি তার নাতি, তাদের দেখবে কে? কতদিন এই দুর্নীতির আড়ালে নিজেকে ঢুকিয়ে রাখবেন? মা জানি মানুষের না কাজ করে উপার্জন করার একটুখানি আনন্দ বেশি, তাহলেও বলছি ভেবে চিন্তে ভোট করবেন। এইবার কি রয়ে গেল? অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, কিসের জন্য বসে রয়েছেন? কিসের জন্য? এই যে ক্যামেরাগুলো নিয়ে এসছেন, কিনেছেন কিসের জন্য? ফটো তোলার জন্য, তাই তো? চলুন আপনারা ফটো তুলুন। তোল তোল, যা যত যত মনে আছে হয়েছে, সবাই ফটো তুলেছিস নাকি? এবার তোরা তোল, এবার তোরা তোল, তোরা তোল।
সব হয়ে গেছে, খুশি? Very good. তাহলে তোমার কাজ হয়ে গেল, সবাই তুলে নিলে। এইবার আমায় কি করতে হবে? ডায়লগ বলতে হবে। এই ডায়লগটা বলার জন্য, এই ওই যে সেই সাপের ডায়লগটা বলার জন্য আমার উপর কেস করেছিল, বলে নাকি সেই সেই ডায়লগ দিয়ে আমি নাকি হিংসা প্রচার করে বেড়াচ্ছি। তাহলে ভেবে দেখ, তাহলে ডায়লগ তো বলবো, ওই ডায়লগটা একটু ঘুরিয়ে বলছি। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি সেই সাপ যে ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়াচ্ছি। এটা তো বলতেই হবে, মারবো এখানে বল। এবার নতুন করে শোন, এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ার ওপর জ্বলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো এই আমার এই ভাই বোনদের সাথে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। ভালো থাকবেন। সুকান্তাদের সুকান্তার মতো মানুষ পাবেন না। অনেক দিন ধরে আমি ওনার সাথে ঘুরেছি, একটা ভদ্রলোক, সুন্দর লোক, মানুষ, তাকে বারবার করে জিতিয়ে আনুন, এটাই আমার ইচ্ছে। ভালো থাকবেন, জয় শ্রীরাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়।
মিঠুন দাকে স্বাগতম,
স্বাগতম,
মিঠুন দাকে স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
মিঠুন দাকে স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
মিঠুন দাকে স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সবাইকে নমস্কার। ছাব্বিশ তারিখ পদ্ম ফুলে ভোট দিন, নরেন্দ্র মোদীকে ভোট দিন।
আজকের মতো সভা এখানে সমাপ্ত করা হলো। আপনাদের গাড়ি যে জায়গায় আছে
হুড়োহুড়ি করবেন না, ধীরে ধীরে সবার স্থান পরিত্যাগ করুন, হুড়োহুড়ি করবেন না। অনেক ইলেকট্রনিক যন্ত্রপাতি রয়েছে, বক্সগুলো রয়েছে, আপনারা ব্যারিকেড থাকবেন,
হুড়োহুড়ি করবেন না। এই ভাই, এখানে ঠেলাঠেলি করবেন না। এই ভাই,
মঞ্চের পাশে বক্সগুলো পড়ে যাবে, ঠেলাঠেলি করবেন না, ধরে রাখো।
ঠেলাঠেলি করবেন না।
সকলে শান্তভাবে মিঠুনদাকে বিদায় অভ্যর্থনা জানাবো। আমাদের সকলের প্রত্যাশা পূরণ করে দীর্ঘ
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বক্সগুলো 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 জয়, বক্সগুলো তুলে ধরো, বক্স তুলে ধরো। জয়।
ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করবেন না, বাস পড়ে
সামনে।
রাস্তা ফাঁকা করুন, সামনে রাস্তা ফাঁকা করে দাও। ভলেন্টিয়ার প্রশাসনের কাছে অনুরোধ, ভলেন্টিয়ার এবং প্রশাসনের কাছে অনুরোধ,
সামনে রাস্তা ফাঁকা করে দাও। সকলের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ধীরে ধীরে আপনাদের গাড়িতে যাবেন।
মিঠুনদার সামনের জায়গাগুলো ফাঁকা করে দাও,
তার আগে এখন কেউ বেরোবেন না, আগে গাড়িটা বেরিয়ে যাক।
সামনের জায়গা ফাঁকা করে দাও।
এই গাড়িটা সম্মানীয় মহাগুরু মিঠুন চক্রবর্তীর গাড়ি বেরিয়ে যাবার।